ভোলার চর ফ্যাশন থেকে আসছে। ভাইজান কত কিলো?
এখান থেকে তো ব্যাপক দূরে আছে।
আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেব, দেখাই দেব, তারপরে যা যা বলছি যে চার ঘোড়া মোটর, এখানে আমাদের গ্রাইন্ডার,
এটাতে আমি হলুদ এবং মরিচ আপনার ভাঙ্গে নিজে বাসায় রেখে আমি দোকানে হোলসেল পাইকারি করবো এবং অনলাইনে একটা করার স্বপ্ন পরিকল্পনা করছি। এবং এটা দিয়ে চাচ্ছি যে আমি নিজে আস্তে আস্তে করবো এবং আগামীতে আপনার আগামী বছর খেলা আছে চার মাথার ম্যাজিক মেশিন আমি নেব।
যে বড় ব্যবসা হচ্ছে এটা দিয়ে এমনি যদি ভাঙানো ব্যবসা করেন, এটা মনে করেন যে কায়িক পরিশ্রম আর মেশিনের ক্ষয় যেদিন শেষ হবে সেদিনই শেষ। কিন্তু আপনার ব্যবসা বা একটা ব্র্যান্ড যদি গড়ে তুলতে পারেন সেটা অনেক বড়। ভোলার চর ফ্যাশন থেকে আসছে। ভাইজান কত কিলো?
এখান থেকে তো ব্যাপক দূরে আছে।
কত কত কিলো হতে পারে? ঢাকা থেকে কত কিলো?
ঢাকার থেকে আমাদের লঞ্চ ভাড়া আছে 500 টাকা লঞ্চ দিয়ে।
লঞ্চ দিয়ে 500 টাকা আসছেন, তারপরে ঢাকা থেকে এখানে আসছেন প্রায় গাবতলী।
জি জি, ঢাকা থেকে গাবতলী আসছি। জি, গাবতলী থেকে আপনাদের এখানে 550 টাকা আসছি, সাতমাথা বগুড়া, সেখান থেকে আপনার অফিসে আসছি।
আচ্ছা আচ্ছা, রওনা দিয়েছেন কয়টায়?
গত পরশু দিন বিকাল 4টে
পরশু দিন দিয়ে এখানে আসছেন কয়টায়?
এখানে আসছি, আজকে রাত ভোর 4:30।
24 ঘন্টা বা তারও বেশি সময় রাস্তা পাড়ি দিয়ে, লঞ্চ দিয়ে, বাস দিয়ে পাড়ি দিয়ে আসছে সোর্স অফ অ্যাগ্রোতে। তাও অনেক বড় কোনো মেশিন কেনার জন্য নয়, এই 8 ইঞ্চি গ্রাইন্ডার যেটার অফার চলছে মাত্র 30,000 টাকায়। অনেক রকম ব্যবসার আইডিয়া, এটা দিয়ে হলুদ করা যায়, মরিচ করা যায়, মশলা করা যায়, তারপরে এটা দিয়ে আপনার গম ভাঙানো, গমের আটা করা যায়, লাল আটা করা যায়, এটা দিয়ে বেসন করা যায়, অনেক রকম কাজ করা যায়। তো সেই মেশিন নেওয়ার জন্য আসে সে ভোলার চর ফ্যাশন থেকে। তো মূলত এই জায়গায় আমাদের এখানে আসলেন কেন, ঢাকা পার হয়ে আসলেন কি জন্য বলেন?
আপনার ভিডিওগুলো দেখি সকলে কিনছে এবং আপনাদের থেকে কেউ নিয়ে আবার দ্বিতীয়বারও নিতে আসছে এবং আপনার কথা কাজে এক আসে বিদায় দেখে আমি ঢাকার থেকে কিনি নেই।
আচ্ছা, আপনাকে প্রশিক্ষণ দিয়ে দেব, দেখাই দেব, তারপরে যা যা বলছি যে চার ঘোড়া মোটর, এখানে আমাদের গ্রাইন্ডার, সব বুঝে পাইছেন।
জি
এখানে এসে তো আমাদের যে এমপ্লয়ি যারা ছিল, যারা আপনাকে সহযোগিতা করছে, আপনি সন্তুষ্ট?
জি, সন্তুষ্ট।
তাই তার মানে আপনি যে যেটা দেখছেন, যে ভিডিও দেখেন কথা কাজে মিল, এখানে কথা কাজে মিল পাইছেন।
জি আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন এসে আপনার মেশিন ব্যাপারে, এই মেশিন নিয়ে আপনার স্বপ্ন কি, কি ব্যবসা করতে চাচ্ছেন?
এটাতে আমি হলুদ এবং মরিচ আপনার ভাঙ্গে নিজে বাসায় রেখে আমি দোকানে হোলসেল পাইকারি করবো এবং অনলাইনে একটা করার স্বপ্ন পরিকল্পনা করছি। জি, আমার নিজের একটা ব্যবসা আছে অলরেডি অফলাইনে পাইকারি বিক্রি করি এবং এটা দিয়ে চাচ্ছি যে আমি নিজে আস্তে আস্তে করবো এবং আগামীতে আপনার আগামী বছর খেলা আছে চার মাথার ম্যাজিক মেশিন আমি নেব, সেই জন্য আপাতত এটাই নিতেছি, নাহলে বড়টা নিতে চাইছিলাম।
বাহ, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, আলহামদুলিল্লাহ। দর্শক মন্ডলী, উনি কিন্তু বড় ব্যবসা ধরছে। আমি বরাবরই বলি যে বড় ব্যবসা হচ্ছে, এটা দিয়ে এমনি যদি ভাঙানো ব্যবসা করেন, এটা মনে করেন যে কায়িক পরিশ্রম আর মেশিনের ক্ষয় যেদিন শেষ হবে সেদিনই শেষ, কিন্তু আপনার ব্যবসা বা একটা ব্র্যান্ড যদি গড়ে তুলতে পারেন সেটা অনেক বড়। এবং সেই স্বপ্ন নিয়েই উনি মূলত হলুদ মরিচ এটা অনলাইন অফলাইন বিক্রি করছেন এবং হোলসেল দিবেন। এটা অনেক বড় ব্যবসা। এই মেশিন থেকে আরও বড় মেশিন যে স্বপ্ন দেখছে, শুধু এটা না, মনে করেন 1 কোটি টাকার মেশিন কেনা সম্ভব এই ব্যবসা থেকে। এই চিন্তা ভাবনা স্বপ্ন যারা দেখে তারাই মূলত সফল হয়। তো আপনার এই চিন্তা ভাবনা কিভাবে আসছে বলেন?
বিগত দিন ব্যবসা করি, করার পর থেকে টাচ মোবাইল যখন চালাই তখন আপনার একটা ভিডিও আসছে আমার এই যে এই মিনি পাওয়ার টিলার থেকে, সেখান থেকে আপনার সাথে আমার অ্যাড আছে। তখন থেকে দেখি যে হাজারো মানুষ আপনার এখান থেকে কিনতেছে এবং অনেকেই একবারের জায়গায় দ্বিতীয়বারও কিনতে আসে। সেখান থেকে একটা আপনার প্রতি একটা বিশ্বাস আছে আমার।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ হলাদার, আমার উপজেলা চরফ্যাশন, জেলা ভোলা।
চরফ্যাশনেই আপনার?
জি, চরফ্যাশন উপজেলা।
আপনার পড়াশোনা কি পর্যন্ত করছেন?
আমি পড়াশোনা করছি বলতে একদম কমই, তবে আল্লাহর রহমতে আমার কেউ হারাইতে পারে না এখনও। আমি ক্লাস 3-তে পড়ছি, 3 পরে আমার শিক্ষক আমার 4-এ পড়ায় নাই, আমার 5-এ পড়াইছে।
আচ্ছা,
5-এ পরীক্ষাতে পাশ করে আমি 6-এ আল্লাহর রহমতে আপনার 6 মাস পড়ছি। এরপরে আমার বাপে আমার পড়াশোনা তেমনটা করে নাই। তবে আমার 4 জন ছেলে আছে। আমার বড় ছেলে আপনার 14 বছর বয়স বর্তমানে।
পড়াশোনা করাচ্ছেন তো?
জি, করাচ্ছি।
নিজে না করেন, চারটা ছেলেকে যাতে মানুষ করতে পারেন।
জি জি, মানুষ করতে পারে। 3 জন আল্লাহর রহমতে ক্যাডেট স্কুলে ভর্তি করাইছি, আছে আল্লাহর রহমতে খুব ভালো আছে।
ঠিক আছে, আচ্ছা,
দোয়া করবেন যাতে আমি আপনার মেশিনটা নিয়ে আমার আগামী যাতে মেশিনটা আমি নিতে পারি।
ভালো করতে পারেন, সন্তানদের পড়াশোনা করাতে পারেন, মানুষের মতো মানুষ করাতে পারেন, এই দোয়া রাখি। আপনি সফল হন এবং আপনার স্বপ্নগুলো পূরণ হোক। এভাবেই হাজারো উদ্যোক্তার স্বপ্ন পূরণ করছে সোর্স অব এগ্রো। আমরা শুধু স্বপ্ন দেখাই না, সাথে সাথে স্বপ্ন বাস্তবায়নের যে পদ্ধতি সেগুলো আমরা হাতে কলমে শিক্ষা দিয়ে থাকি। এবং উনি এসে এই যে এই মেশিন নিলেন এবং একটা ব্যবসা শুরু করছেন, ওনার জন্য দোয়া রাখবেন। এই স্বপ্নের সাথে সাথে আছে ওনার স্বপ্নের সাথে সাথে ওনার পরিবার স্বপ্ন রয়েছে, চারজন যে সন্তান রয়েছে তাদেরকেও মানুষের মতো মানুষ করতে, তাদেরকেও চিন্তা করবেন যে পড়ালেখা করার পর যাতে ব্যবসায়ী হিসেবে উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে।
আমি ওদেরকে আমার কথা হচ্ছে আমার তেমন পড়াশোনা অর্থ সম্পদ নাই, আমার খেয়াল আছে যে আমার 4 ছেলে উদ্যোক্তা হবে।
জি
আমি এই পরিকল্পনা নিয়ে কাজ করতেছি 2025 সাল থেকে, যে আমি আস্তে আস্তে আরও মেশিন ক্রয় করবো, ফিড মেশিনে ক্রয় করার চিন্তা ভাবনা করছি। তারপরে আমি আপনার এই সরিষার ভাঙানোর অত অনলাইনে সেল করার জন্য একটা ই আছে, এই জন্য আমি হিসাব করছি যে না, আমি নিজে কিছু করার জন্য, নিজের একটা পরিচিত করার জন্য, যাতে আমি নিজে তৈরি করব, যাতে আমার ছেলেরা এটা দেখে শিখতে পারে, যাতে আমি কাজের জন্য একসময় অনেক কষ্ট করছি, যাতে এখন মানুষের কাছে যাতে আমার সন্তান যাতে না শিখতে হয়, সেটা আমি যেন ওদেরকে শিক্ষা দিতে পারি।
জি জি জি
এই একটা স্বপ্ন।
আলহামদুলিল্লাহ। আপনার তো লেখাপড়া কম হলেও আল্লাহ জ্ঞান অনেক ভালো দিয়েছে। তো দর্শক মণ্ডলী, এই জ্ঞানী মানুষকে বড় করে আমাদের একইজের মতো বাংলাদেশে যেসব ব্যক্তি রয়েছে, মূলত তাদের যে পুঁথিগত বিদ্যা, এই বিদ্যার থেকে তাদের যে দক্ষতা, জীবনে চলার দক্ষতা, এই দক্ষতাই বেশি, এই জ্ঞানটাই বেশি। সেই জ্ঞান ওনার মধ্যে আল্লাহ দান করুক এবং সেটা আমি তার মধ্যে সম্ভাবনা পাচ্ছি যে ইনশাল্লাহ ভালো কিছু করবেন। তো আপনারাও স্বপ্ন দেখতে পারেন। আর আমাদের এভাবেই যেভাবে উদ্যোক্তা তৈরি করছি, হাজার হাজার উদ্যোক্তা তৈরি হচ্ছে সোর্স অফ অ্যাগ্রোর হাত ধরে, এভাবে ইনশাল্লাহ বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে, একটি উন্নত দেশে এবং উদ্যোক্তা নির্ভর একটা স্বনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। সবার দোয়া চাই, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।